মাথায় নিয়ে পরতরে প্রাণ দিন, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে আমার প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে ডেকে ডেকে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীবকে পথ দেখাবো বলেই আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবার মানুষকে সঠিক দিশা দেখাতে আসে। আজকে প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব, মৃত্যু সবসময় বেদনাদায়ক, এটা আমি বারবার বলি, যে কোনো মৃত্যু অত্যন্তই বেদনাদায়ক, এর তো কোনো পরিপূরক হয় না। বেশ কয়েকদিন আগে করে যাওয়া রিলসে হাতে গোনা কয়েকটা দিন আরো একবার মানুষ বুঝতে পারলো যে গণনার দাপট কাকে বলে। জ্যোতিষ, তন্ত্র, ভাগ্য বদলানো, যন্ত্রণা জুড়ানোর উপায় একমাত্র নয় আমার মন্দিরে এসো আর ঠক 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 করে মাথা ঠুকে যাও। এটা একেবারেই ভুল, এটা একেবারেই ভ্রান্তি। আমার মন্দিরে চলে এসো, আমার ঠাকুরের কাছেই চলে এসো, আমার এখানেই চলে এসো, এটাই করো আর মাথা ঠুকে যাও, দিন রাত হয়ে যাবে না, হতে পারে না। যেরামটি শাস্ত্রীয় বিধান, গ্রহ মানুষের জীবনে কথা বলে, গ্রহ মানুষের জীবনে সর্বাধিক ঈশ্বরেরই এটা নিয়ন্ত্রণ, ঈশ্বরেরই এটা সংবিধান, ঈশ্বরেরই এটা সৃষ্টি। তাই ঈশ্বরের সৃষ্টির বাইরে তো কেউ যেতে পারে না। তাই সেক্ষেত্রে বারবার করে আজকের যে ভবিষ্যবাণী, প্রত্যেকটা মানুষ সেটাকে পরখ পরখ করলো যে বড় লিডারের ডেথ, বড় নেতার মৃত্যু, একটা গণনা যে কতটা বাস্তবায়িত হতে পারে এবং দিনক্ষণ তারিখ সহ, এবং দিনক্ষণ তারিখ সহ প্রত্যেকটা মানুষ সেটা প্রত্যক্ষ করছে। প্রত্যেকটা মানুষ সেটা প্রত্যক্ষ করলো যে তারিখ সহ, দিনক্ষণ সহ, সময় সহ ভবিষ্যৎবাণী যেন গর্জে ওঠে। এটা গণনার দাপট, এটা গণনার সত্যতা। অথেন্টিসিটি না দেখলে তো মানুষ আজকে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ সারা দেশ সারা পৃথিবী জুড়ে মানুষ কেন এই পরিবারের পৃষ্ঠপোষকতা করছে? কেন তারা আর কোথাও নয়, আর কোনো জায়গায় নয়, কেন তারা একটাই কথা, উঠছে পাখি দিচ্ছে ডাক, গুরুমার গণনা মেনে নেওয়া যাক। কেন তাদের মধ্যে প্রত্যেকের একটাই কথা, আই জনতা দেখে যা গুরুমায়ের গণনা। প্রত্যেকটা মানুষ তো প্রত্যক্ষ করছে, প্রত্যেকটা মানুষের বিশ্বাস সুদৃঢ় থেকে অতি সুদৃঢ় হচ্ছে। প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে গ্রহের ঊর্ধ্বে কিছু নেই, প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে গণনার কি দাপট, প্রত্যেকটা ভবিষ্যবাণী মানুষকে বলে বুঝিয়ে দিচ্ছে যে গণনাই সত্য। কতটা দাপট হতে পারে গণনার মধ্যে, কতটা সত্যতার ভিত্তির ওপর এই গণনা। কারণ আমি তো তাবিজ বেচার জন্য আসিনি, আমি তো কবচ সেল করতে আসিনি, আমি তো মানুষকে বলতে আসিনি এটা ভুলেও যে রত্ন পরো, আমি তো মানুষকে বলতে আসিনি আমার চেম্বারে চলে এসো, আমি তো মানুষকে বলতে আসিনি আমার মন্দিরে এসে মাথা গুঁজে দাও, মাথা ঠুকে দাও। কারণ আমি মনে করি আমি সেই সাধনাটাই করে এসেছি, পাহাড়ে পর্বতে গুহায় তপস্যায় চিতায় মরার উপর বসে যখন সাধনা করেছি তখন একটাই কথা বারবার করে এটাই বলেছি যে প্রত্যেকটা মানুষকে ভালো রাখাটাই আমার দায়িত্ব। এবং একটাই কথা বলি যে যেখান থেকে, সুইডেন থেকে ডাকলেও আমাকে পাবে, নেপাল থেকে ডাকলেও আমাকে পাবে, ভুটান থেকে ডাকলেও আমাকে পাবে, দিল্লি থেকে ডাকলেও আমাকে পাবে, হায়দ্রাবাদ থেকে ডাকলেও আমাকে পাবে, রাজস্থান থেকে ডাকলেও আমাকে পাবে, রাজগীর থেকে ডাকলেও আমাকে পাবে। কারণ সেই সাধনার সেই দাপটটা আমি রাখি, যাতে মানুষ আমাকে সমস্ত জায়গা থেকে ডাকলে আমাকে পায়, ডাকলে আমাকে পাবেই পাবে। এই বার্তা আমি বারবার কিন্তু মানুষকে দিয়েছি। ডাকলে আমাকে পাবে না এটা কখনোই হয় না। আমি বারবার মানুষকে বলি ডাকলে আমাকে অবশ্যই করে মানুষ পাবে। যাই হোক, আমি বারবার করে যে বিষয়টা নিয়ে মানুষকে বলি, যে বিষয়টা নিয়ে সবসময় বলবো, গণনা না মিললেই ভালো হতো। মহাকালের কাছে সেটাই চাই, যেহেতু নেগেটিভ গণনাটাই করি ম্যাক্সিমাম। তবে গণনা কথা বলবে, টুডে অর টুমরো গণনা কথা বলবে, এটাই মানডেন অ্যাস্ট্রোলজি। আমাদের খনার দেশ, আমাদের নবরত্ন সভার দেশ, আমাদের দেশে মানুষ জানে গণনার কতটা ক্ষমতা। যাই হোক, আগামী তিরিশ তারিখ বকুল অমাবস্যায় ভদ্রকালী অভিষেক, অ্যাডমিনকে নিজে হাতে অভিষেক করানো হবে। এই মরণতুল্য সমস্যা মুক্তির জন্য যারা একুল অকুল দুকুল হারিয়েছে, যারা একুল অকুল দুকুল রক্ষা করতে চাইছে, তাদের জন্য বকুল। বকুল অমাবস্যা, পৌষ মাসের অমাবস্যা, মহা অমাবস্যা, বামা কালী একমাত্র সারা পৃথিবীর বুকে পাঁচ মরার মাথার আসনের ওপর বিরাজমান মহাশক্তি বামা কালীর দর্শনে সমস্ত অমঙ্গল দূর হয়। পৌষ মাসে, পৌষ মাস পড়ে গেছে অলরেডি, আমি শুনছি ধামে প্রচুর ভিড়, কারণ প্রত্যেক শনি মঙ্গলবারে মূলো দিয়ে পূজার একটা রীতি আছে। যেহেতু মাকে মূল দিয়ে পূজা হয়, মূলাটা হলো ফলের সাথে মূল, তাই মূল তো যেহেতু মাটির তলায় হয় মূলাটা, শাঁখালু যেমন মূল, এগুলো তো মূল, ফলমূল বল বলি তো আমরা, ফলের সাথে মূল কোথায়? মূল এটাই, শুধু ফলে পুজো হয় না।
ফলমূল মিশিয়ে পুজো হয়। তাই পৌষ মাসে দিলে মূলা রক্ষতাকে রক্ষা তাকে তার কুলা, তার কুল রক্ষা পায়, তার বংশ রক্ষা পায়, তার বংশ। আর বিশেষ করে সেই পুজোটা যদি বামা কালীর কাছে পড়ে, সেই মূলাটা যদি বামা কালীর কাছে পড়ে, কলিযুগে একমাত্র জাগ্রতা, একমাত্র জীবন্তা তারা সিদ্ধেশ্বরী মা রানীজি, যার কাছে প্রচুর মানুষ এই সময় আসছে, যেহেতু পৌষ মাস চলছে। আর সেটা যদি পৌষ মাসের ভরা অমাবস্যা, সোমবতী অমাবস্যা, এবারে যারা দর্শন করবে মাতা বামা কালীকে এক অদ্ভুত ফল প্রাপ্তি, অসম্ভব ফল প্রাপ্তি। ভদ্রকালী অভিষেক নিজ অ্যাডমিনের দ্বারা, অ্যাডমিন নিজের হাতে করাবে, নাম নথিভুক্ত করতে হবে অ্যাডমিনের কাছে। তার সঙ্গে প্রকল্প রয়েছে শ্মশান কালিকা হোম, শত্রু সংহার গ্রহ শান্তির জন্য শ্মশান কালিকা, শত্রু দমনের জন্য, শত্রু দমনের জন্য যে মা অসুর সংহার, শত্রু সংহার নয় অসুর সংহার রূপিণী মা শ্মশান কালী, শত্রু দমনের যে পুজো হবন নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করতে হবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং কি কি পাওয়া যাবে আমরা প্রত্যেকটা স্টিল কার্ড দিয়ে দিয়েছি, সেখানে মানুষ দেখতে পাচ্ছে যাদের নামে ভদ্রকালী অভিষেক হচ্ছে তারা কি পাচ্ছে, যাদের নামে মাতা শ্মশানকালীর অভিষেক হবে তারা কি কি পাচ্ছে। রাহুর দোষ খণ্ডন বকুল অমাবস্যায় মারাত্মকভাবে হয়, আর রাহুর দাপটেই কিন্তু অর্ধেকের বেশি জীবন ছন্ন ছিন্ন ভিন্ন হয়ে যায়। শ্রীফল প্রকল্প রয়েছে, গৃহশান্তের প্রকল্প রয়েছে, তার সঙ্গে এবারে যন্ত্রমও রয়েছে, তার সঙ্গে রয়েছে কালো ঘোড়ার নাল, তার সঙ্গে রয়েছে যাদের সাড়ে সাতি তাদের জন্য নৌকার পেরেকের আংটি। জয়তু মা রূপময়ী শ্রীধাম থেকে সম্পূর্ণ বিনামূল্যে তিরিশ তারিখ দরবারে হাজিরা মাস্ট, দরবারে হাজিরাটা মাস্ট। সেই দরবারে হাজিরা দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এগারো টাকা, কোনো টাকাই লাগে না। জয়তু মা রূপময়ী শ্রীধাম, পয়সা পান রুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমি বারবার করে প্রত্যেককে বলবো। এবং তার সাথে আমি যেটা বলবো অতি অবশ্যই করে আগামী ছাব্বিশে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে দিব্য দরবার, এবং দিব্য দরবার মানেই দিব্য কৃপা। সেখানে আমি অপমৃত্যু বিনাশ এবং সমস্ত ফাঁড়া মুক্তির জন্য, সমস্ত ফাঁড়া মুক্তির জন্য মহামৃত্যুঞ্জয় হবন দিচ্ছি। যাদের নামে মহামৃত্যুঞ্জয় হবন হবে তারা পাচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র, তারা পাচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ সম্পূর্ণ বিনামূল্যে। আগামী ছাব্বিশে জানুয়ারি মহাদিব্য দরবার হরিপাল লোকমঞ্চে ভাস্করের নেতৃত্বে, হুগলি জেলার ভাস্কর অ্যাডমিন ভাস্করের নেতৃত্বে এই দিব্য দরবার। যারা মনে করছে অপমৃত্যু এবং ফাড়া কাটাবার জন্য আমরা এই ওয়ান ডে হাবনে নাম লেখাবো, এটি ছাব্বিশে জানুয়ারি লোকপাল মঞ্চে, হরিপাল মঞ্চে হচ্ছে। অবশ্যই করে অ্যাডমিনের কাছে নাম রেজিস্ট্রি করতে হবে। এটা যাদের নামে হবন হবে তারা পাচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র এক লক্ষ জপে সিদ্ধ মহামৃত্যুঞ্জয় লকেট, এর সঙ্গে এটা পঁচিশ জনের নামে হবে। আর হচ্ছে পঁচিশ জনের নামে শনি শান্তি হবন, তার আরো হচ্ছে শনি শান্তি হবন। আর এই শনি শান্তি হবন যাদের নামে হবে তারা পাচ্ছে শনি শান্তি কবচ এবং দক্ষিণা কালিকা যন্ত্র। শনি শান্তি কবচ এবং দক্ষিণা কালিকা যন্ত্র। আগামী ছাব্বিশে জানুয়ারি এক মহাদিব্য দরবার অনুষ্ঠিত হচ্ছে লোক হরিপাল লোকমঞ্চে, এবং এইখানে যাদের নবগ্রহ দোষ রয়েছে তাদের নবগ্রহ দোষ হবন হচ্ছে, যা তারা নাম রেজিস্ট্রেশন করবে ভাস্কর দাসের কাছে সম্পূর্ণ বিনামূল্যে এই হবনগুলি। আর এই যে নবগ্রহ শান্তি হবন যাদের নামে হবে তারা পাচ্ছে নবগ্রহ কবচ, নবগ্রহ যন্ত্র, নবগ্রহ কবচ, নবগ্রহ যন্ত্র। আগামী ছাব্বিশে জানুয়ারি আমাদের ভাস্করের নেতৃত্বে হুগলি জেলার দিব্য দরবার। আগামী সাতই জানুয়ারি আমার সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে হাওড়ার পাপিয়ার নেতৃত্বে আগামী সাতই জানুয়ারি হরিদ্বারে হচ্ছে কম্বলদান ও সাধু সেবা। কম্বলদান ও সাধু সেবা হরিদ্বারে সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়ার নেতৃত্বে হচ্ছে। এবং এই কর্মকাণ্ডে যারা পাপিয়ার হাতকে শক্ত করছে এই সাধু সেবাতে, তাদের জন্য হরিদ্বার মহাকুম্ভ হরিদ্বারে মহাপুণ্যস্থানে তাদের নামে মহাযজ্ঞ করা হচ্ছে, তাদের নামে মহাযজ্ঞ এবং তাদের নামে তাদের জন্য হরিদ্বার একেবারেই মহাপুণ্য স্থান থেকে আমি তাদের জন্য মহাশক্তি কবচ নির্মাণ করব এবং মহাশক্তি যন্ত্র, কারণ হরিদ্বার একান্ন পীঠের এক পীঠ, সেই হরিদ্বার থেকে নির্মাণ করে দে আনা হচ্ছে তাদের জন্য মহাশক্তি কবচ এবং মহাশক্তি যন্ত্র তারা পাচ্ছে। যাই হোক, আমাদের তেরো তারিখ সুধা সরকারের নেতৃত্বে কম্বলদান উৎসব আগামীতা এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীদের মহাপ্রসাদ যারা এই কম্বলদান অনুষ্ঠানে আসছে তাদের জন্য। আগামী তেরো তারিখ আমার ন্যাওটা ছেলে, আমার কোলের ছেলে নীলাব্জ, নীলাব্জর নেতৃত্বে আর কম্বলদান রয়েছে তেরো তারিখ টালিগঞ্জ গ্রুপের পক্ষ থেকে, এবং তার সঙ্গে তা তারা সিদ্ধেশ্বরী মহারানীজের মহাপ্রসাদ, মহাপ্রসাদ যাচ্ছে তারা সিদ্ধেশ্বরী মহারানীজের বামাকালীর মহাভোগ, যেটা দূর করবে সকল দুর্ভোগ। যাই হোক, আর এবারে মূল বিষয়ে চলে আসবো। যে মন্ত্রটির কথা বলবো, যে মন্ত্রটির কথা বলবো সেই মন্ত্রটি আমি বলবো অবশ্যই করে। সেই মন্ত্রটি প্রত্যেকে নোট করবে এই মন্ত্রটা আমি বলবো দু হাজার পঁচিশের প্রত্যেক দিন সকালে একুশ বার, রাত্রিরে শোয়ার সময় একুশ বার যদি পাঠ করা যায়, দু হাজার পঁচিশের অনেক বিপত্তি থেকে রোধ পাবে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারানায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটি আমি আরেকবার রিপিট করব। মন্ত্রটি আমি বলবো প্রত্যেকে জপ করুক। এটা একটা
নীলাব্জর চোদ্দ তারিখ অনুষ্ঠান, তেরো তারিখ না,
আচ্ছা, নীলাব্জ গুপ্তর আমাকে কর্তৃপক্ষ জানালো যে নীলাব্জ গুপ্তর অনুষ্ঠান চোদ্দই জানুয়ারি।
জানুয়ারি।
নীলাব্জ গুপ্তর অনুষ্ঠান চোদ্দই জানুয়ারি। আমার নেওয়াটা ছেলে নীলাব্জ, ও চোদ্দ জানুয়ারি করছে এই অনুষ্ঠান। আমি তেরো তারিখ বলেছিল, তেরো তারিখ নয়, চোদ্দ তারিখ, চোদ্দই জানুয়ারি। এবং আমার সঙ্গে কথা হবে নীলাব্জ, যারা এই কর্মকাণ্ডে থাকছে তাদের বিশেষ কি ব্যবস্থা আছে, যারা এই কর্মকাণ্ডের সহায়তা করছে। আমি মন্ত্রটি রিপিট করে দিই। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় स्वाहा। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है फाइव टू। इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, सिर्फ यहाँ। अगला दिन का जो नंबर है वो व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিনের জন্য মকর রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। A N K L S U P R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।